প্রিয় আম খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আবারও চলে আসলাম আপনাদের আম গাছের দুটো সমস্যা, সেই সমস্যা সম্বন্ধে আগে একটি ভিডিও আমি বলেছিলাম, পুরোপুরি সমাধান সম্বন্ধে আমি যে কথাটা বলেছিলাম সেইটি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এই যে আমি বলেছিলাম যে আম গাছে ছাল নষ্টকারী পোকা এবং আঠা ঝরানো পোকা, দুটো দুটো পোকা আমাদের আম গাছ আস্তে আস্তে করে মেলে মেরে ফেলে। তার জন্য আমরা তুইতে বারো ঘন্টা ভিজিয়ে রাখার জন্য বলছিলাম, আর সাথে চুন, তুইতে আর চুন দুটো মিক্সড করে গাছে কিভাবে দিতে হবে, কি কীরকম উপকার আমরা পাবো, তাই আমি আজকে ভিডিওতে আপনাদের তুলে ধরবো। বন্ধুরা, এই যে তুইটা আমি ভিজিয়ে রেখেছিলাম বারো ঘন্টা, আপনার অনেক দীর্ঘ সময় ভিজিয়ে রাখলেও কোনো সমস্যা নাই, যে বারো ঘন্টায় রাখতে হবে তা না, পনেরো ঘন্টাও রাখতে পারেন, কোনো সমস্যা নাই। এখন এই তুইতে এবং চুন মিক্সড করে আমি কিভাবে গাছে প্রয়োগ করব চলুন দেখে নেওয়া যাক। প্রিয় আম চাষি খামারি আমার বন্ধুরা, তাহলে আমি এই গাছটি আগের একটি ভিডিওতে আপনাদের তুলে ধরছিলাম। এই গাছে যে সমস্যা, এই সমস্যার সমাধান ফার্স্ট টাইম বলছিলাম যে আপনার দেখা যাচ্ছে তুইতে চুন দিতে আপনার লং টাইম লেগে যাচ্ছে, কোনো কাজের ব্যস্ততা আছে, তার কারণে আপনি কেরোসিন তেল গাছে স্প্রে করে দিলে কিছুটা দমন থাকবে এবং পরিপূর্ণ ভালো হতে পারে। কিন্তু পরিপূর্ণ ভালো হওয়ার ক্ষেত্রে আমরা যেটা জেনে থাকি যে তুইতে আর চুন মিক্সড করে গাছে স্প্রে করলে এই পোকটা দূর হবে, না হলে আস্তে আস্তে করে এই গাছটি মারা যাবে। তাহলে এই গাছে তুইতে আর চুন স্প্রে করার আগে আমার যে কাজগুলো করতে হবে দেখে নিই। এই দেখুন ক্ষত স্থান, এই দেখুন ক্ষত স্থান, এই দেখুন চালটা শুকিয়ে গেছে, গাছের ছালটা শুকিয়ে গেছে। এই গাছের ছাল যত দূর পর্যন্ত শুকিয়ে গেছে আমার এই দাও দিয়ে এই ছালটা তুলে ফেলতে হবে। দেখুন বন্ধুরা, দেখুন এই যে পোকাটা ভিতরে ঢুকে গাছে গুঁড়া করে ফেলছে এবং গাছটি অনেক সাইড থেকে শুকিয়ে যাচ্ছে। এই যে আঠা ছিদ্রকারী পোকা, এই দেখুন গাছে আঠা বের করে ফেলছে। পরিপূর্ণ সমাধান আমরা এইভাবেই পাবো, কিন্তু আমরা যদি ছাল না উঠিয়ে পুরা গাছে স্প্রে করি ভিতরে পোক থেকে যাবে এবং পোক বেঁচে থাকলে পোক আবারও নষ্ট করা শুরু করবে। তার জন্য আমার এই ছালটা ক্ষতিকার ছালটা আমার উঠানো লাগবে। বন্ধুরা, এই যে নষ্ট করে ফেলছে, এইটা কিন্তু আপনারা উপর দেখলে কখনো বুঝতে পারতেন না যে আমার গাছটি ধীরে ধীরে মারা যাওয়া সময় হয়ে আসছে। তাহলে এইটি কিন্তু অনেক আগেই করা উচিত ছিল। সবসময় আম চাষি ভাই ও বন্ধুরা, আপনারা সবসময় লক্ষ্য করবেন, গাছে যদি একটা আঠা ছিদ্রকারী পোকা ঢুকে থাকে, ওই আঠা ছিদ্রকারী পোকা ঢুকে থাকলেই তখন থেকে ট্রিটমেন্ট নেওয়া শুরু করতে হবে। আমার বড় ধরনের রোগ হয়ে গেলে কিন্তু আমি বাঁচাতে পারবো না। দেখুন, অনেক বড় দুটো আম গাছ একসাথে অনেক মুকুল আসছে। এখন আমার গাছটি বাঁচানোর জন্য আমাদের চেষ্টা করা লাগবে। আপনি এই ছালের উপর থেকে যদি অনেক ওষুধ ওষুধ প্রয়োগ করেন কোনো কাজ হবে না। এইভাবে নষ্ট গাছের ছালটি তুলে না ফেললে। আম চাষি বন্ধুরা, তাহলে এই যে আমি এত সময় ধরে এই গাছটি পরিপূর্ণ ময়লা সাফ করলাম, আপনার এই টোটাল ময়লাটি আমাদের পরিষ্কার এইভাবে পরিষ্কার করা লাগবে যাতে আমার ওষুধটা ভালোভাবে গাছে লাগে। বন্ধুরা, তাহলে এই দেখতে পারলেন গাছটি আমি ক্ষত স্থান কিভাবে পরিষ্কার করলাম। ক্ষত স্থানটি এইভাবে পরিষ্কার করে আমরা স্প্রে করব। দেখা যাক, তাহলে দেখে নিই কিভাবে আমি স্প্রে করব। আম চাষি বন্ধুরা, তাহলে আমার যে গাছের যে ক্ষত স্থান, শুধু যে আমি ক্ষত স্থানে দিব তা কিন্তু না, পুরা গাছটি, গাছের যে লক বলে থাকি, এইটাকে আমরা লক বলি, এই গাছের যে পুরো যে বডিটা, এই বডিতে ফুল জায়গায় আমরা স্প্রে করে দিব।
বন্ধুরা, তাহলে এইভাবে পুরা গাছটি আমরা স্প্রে করে দিব। তাহলে বন্ধুরা, আমাদের যে ছিদ্রকারী পোকা এবং আঠা ঝরানো পোকা থেকে আমরা সমাধান পাবো। নির্মূল করতে গেলে আপনার এই আঠা ঝরানো পোকা এবং ছিদ্রকারী পোকা আপনার তুইতে আর চুন ব্যবহার করা লাগবে, তাহলে আপনার আশা করি আল্লাহর রহমতে নির্মূল হবে। বন্ধুরা, তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া সব সময়। আল্লাহ হাফেজ।